Hello guys, welcome back to new video. তো ফাইনালি আজকে বাড়ির ভিডিও দিচ্ছি গত কুড়ি দিন পরে, কারণ কুড়ি দিনের যে কাজটা হয়েছে সেটা আজকে পুরো একদিনে শেষ করে দেবো। তো আজকে দেখো কন্টাকে দিয়েছিলাম মাটি কাটার জন্য ভিটে, তার জন্য কি দৌড়ে মাটি কাটছে, আর যদি জমি দিতাম তাহলে তো বসে বসে বিড়ি খেতে খেতেই টাইম নষ্ট করে দিত। তো দেখো ভাই কী লেভেলের কাজ করছে। তো যাই হোক, এদের পুরো মাটি লেভেল করা কমপ্লিট আমার এখানে মানে ভিটের। তো তারপরের দিন থেকে শুরু হবে কাজ যা আছে উপরের। আচ্ছা, আজকে হচ্ছে এখানে আমাদের বালি মাটি পুরো ভিটে দেওয়া হয়ে গেছে, আর এখানে চলছে এখন ভীমের কাজ, উপরে যে ভীমটা হবে সেটার কাজ। আজকে ভাবছিলাম ঢালাই হয়ে যাবে, তা হলো না, মিস্ত্রি আমাদের দুটো এসছে। আর এখানে হচ্ছে কালকে কলম ঢালাই দিয়েছে চারটে। কথা ছিল আজকে অনেক কিছুই করবে, কিন্তু কেউ আসেনি বলে কেউ কিছু করতে পারছে না, এরা শুধু আজকে এসব সেট আপ করে চলে যাবে। তো রোদ হচ্ছে প্রচন্ড পরিমাণে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে রোদে। আর এদিকে তারা কাজ করছে কিসের জন্য? বউ বাচ্চার জন্য। আমি কি বাজে কথা বলছি বলো? না বাজে কথা বলছি বলো? ভালো কথা বলছি না? বউ বাচ্চার জন্য তো সবকিছু করো তাই না?
বউর জন্যে, মা বাবার জন্যে,
বউ তাহলে সেই তো আমি তো খারাপ কিছু বলছি? তুমি
গার্লফ্রেন্ডের জন্য, গার্লফ্রেন্ডের জন্য।
তোমার তো বউ বাচ্চা, গার্লফ্রেন্ড হলে তার যে বিয়ে, গার্লফ্রেন্ড আছে তোমার? আমি ভিডিও
হ্যাঁ,
আরগুলো তোমরা যা করবা করবা।
আর গার্লফ্রেন্ড কি?
প্রচন্ড রোদ ভাই, বৃষ্টি না আসি ভালো, কারণ এই গদ গাত করছে তো, গর্ত করছে, যদি বৃষ্টিতে জল জমে যায় তো বৃষ্টি না হয় বলো আজকের দিনটা। তো দেখো পরিবেশটা ভাই কি মেঘলা আকাশ, সরি মেঘলা কোথায়, রোদের আকাশ, ওয়াও লাগছে, ওয়াও।
কালটা উঠিলি
তো এখানে আমাদের সব কটা কলম কমপ্লিট, নয়টা। আর এই হচ্ছে আজকে সিঁড়িটা ঢেলে দিছে, আর উপরে এটারে কি যেন বলে জানি না, ওয়াটারপ্রুফ ড্যাম না কি যেন বলে, এই পুকুরে পাড়াইছে মনে হয়, এটা ঢেলে দিছে। কালকে থেকে গাঁথনি শুরু হবে। আজকে এই অবধি। আজকে ঘরে কাজ করছে ছয়টা আটটা, এক দুই চারটে মিস্ত্রি, চারটে লেবার, সরি পাঁচটা লেবার, পাঁচটা লেবার, ছয়জন কোথায়? পাঁচটা লেবার, ওই তো ওটা কি লেবার তো, তো এই তো বলছি পাঁচটা লেবার চারটে মিস্ত্রি। একদিন আজকে ঘর পুরো কমপ্লিট হয়ে যাবে, কালকে সাত দেবে, কালকে সাত ঢালাই তো মিস্ত্রি, কালকে সাত ঢালাই দেওয়ার প্রচেষ্টা চলছে, কিন্তু এদিকে নাই বালি না আছে ইট, কেমনে করবে বুঝি না আমি। ভেবি কালকে বলে সাত ঢালাই দেবে, কালকে বলে সাত ঢালাই দেবা তোমরা একবারে।
ভিডিও করবা না কিন্তু বলে দিচ্ছি, ভিডিও করলে কিন্তু তোমার খেলাবো। ইটে জল দাও, ইটে জল দাও, ইট এনে দাও, ইট এনে দাও।
একটু জল দিছি, হ্যাঁ
তোমার সজলদা বলছে অনেক কিছু করতে, ওই বাবা বসে থাকতে বারণ দিচ্ছে।
ওখানে বসে থাকো না কিন্তু বলে।
এই মালিক রে ভাই ইটে নিতে হবে। এ এ মালিক ইটে নিতে দিতে বলছিস,
ইট আনার কথা কয় না, ইটা জল দেওয়ার কথা।
ইট আনার কথা কইছে পরে শোনো নাই, ইট আনার কথা কইছে আমারে। এ বিয়ে বা হ্যাঁ ঠিক আছে গুড, যদি বার একটু মশলা লাগে যায় আবার লাগাই দেবো।
আরে বিয়ের বাড়ি কি আমরা কি খারাপ করি? যে কটা মিস্ত্রি ফোরম্যান ঠিকাদার আছে, কেউ খারাপ করবে না বিয়ের বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ যাক খারাপ না করলে ভালো, ঠিক আছে।
বিয়ের লোক সুবিধার নেই, হলো বিষয়।
আর একটু প্লাস্টার মারি দিও। হ্যাঁ একবারে,
না না, তুমি এখানে এসে এসে টাকা দাও।
কিসের জন্য?
তোমার মানে কি করলো বিয়ের নাই বলে।
আরে সুন্দরী আমার শোনা, এ বলছে একবার প্লাস্টার মারি দিও। এখানে রুমের স্যার বসে গেছে, দরজা, এটার দরজা, এটা হচ্ছে কিচেন, এটা সিঁড়ির ঘর, হল রুম এটা। আজকের আবহাওয়াটা পুরো মেঘলা, আকাশে মেঘটা কি ভাই লাগে সেই লাগছে। এখানে কাজ চলছে আজকে। আজকে হচ্ছে এখানে জানালার কি করছে, স্ল্যাব করছে। এটা বড় রাখছে পাঁচ ফুট, এটা চার ফুট, সবগুলো চার ফুট, এটা পাঁচ ফুট শুধু। আর এখানে আজকে সিঁড়িটাও কি করে দেবে, শাটারিং করে দেবে, সরি শাটারিং না কি বলে জানি না, পাতি আর কি কাঠ হয়ে দেবে আর কি। এখানে সব চলছে, গাঁথনি বাতি পুরো এখানে রিংটন অব্দি হয়ে গেছে। এটা একটু কম রেখেছে কারণ সিঁড়িটা দেবে তারপর। হাওয়াটা দিচ্ছে প্রচন্ড ভালো এখন, কিন্তু মেঘলা অবস্থা, বৃষ্টি হলে কোনো চাপ নেই আজকে, গাঁথনির কোনো কাজ নেই। কি শেষ তক্তা মারা হয়ে গেছে এখানে, কালকে এটা ঢালাই মারবে হয়তো। আজকে সামনে জানলা দুটো করতেছে, উইন্ডোজ ঢালাই মারবে একটু পরে। এটা দুটো জানলাই করা হয়ে গেছে এখানে, সেটিং একটু পরে মাল ঢালবে, ওখানে মাল রয়েছে। সো গাইস আজকে হবে এখানে সিঁড়ি ঢালা, এখানে সিঁড়ি ঢালার জন্য প্রসেসিং চলছে, আজকে ঢালাই হয়ে যাবে। ওখানে সামনে রাস্তায় মাল মাল তৈরি করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে এটা রুম, ওইটা রুম, এই দেখো ডাইনিং এরিয়া, এটা হচ্ছে কিচেন। এই যে সিঁড়ির উপরে আছে, আর সিঁড়ির নিচেই আমাদের পায়খানা বাথরুম হবে। এই দেখো ভিউজ, এখন ভিউটা দেখো ভাই, এখন অস্থির লেভেলে ভিউ লাগছে।
আমরা না হলে জানলা দিয়ে বার করে দেবো।
এই তো ভালো লাগছে বাবা,
না না না, এখন ঢালাই যাবে, ঠিক আছে, এখন ঢালাই যাবে, সিঁড়ি ঢালাই।
এই তো একটু তাকাই কও কি কবা, কি হবে কিসের ডালাই? এদিক তাকাই কইতে তো
না না, আমার ব্যস্ত আছে, যাও।
তুমি দাঁড়াই রইছো।
না না,
তা এখন খুব ব্যস্ত, তার জন্য এখন ওই আমার একটা বিআই, বিআই আপনি কিছু বলবেন? এই যে এইটা এদিক তাকান, এদিক এদিক কিছু বলেন, কিছু বলেন।
এই সব ফেসবুকে দেবে, ইউটিউবে দেবে।
তুমি মার খাবে আর কিছু না।
আমারে আমার বাড়িতে বসে আমার থ্রেট মারতেছে। সো আজকে এখন এই যে এখন সিঁড়ি ঢালা শুরু হয়ে গেছে, আর এখানে গাঁথনি এটা এটা এখানে আজকে পুরো সিঁড়ি কমপ্লিট হয়ে যাবে। এখানে সিঁড়িটা শুরু হয়ে গেছে, সিঁড়ির সাথে সাথে এটার কাজ কমপ্লিট হবে। আর দেন এখানে তো একটা করা হয়ে গেছে আগে, এখানে একটা করবে আর এই পিলারটা করবে। পিলারের জন্য এখানে এই বোর্ড তৈরি হচ্ছে, আর বোর্ড তৈরি করছে আমি সাথে।
এ কোথাও আমার ঘুমিয়ে আর
সো আজকে করছে রিংটনের শাটারিং, কালকে ঢালাই হবে। আজকে মিস্ত্রি পাঁচ ছয়টা, ওই বড় মিস্ত্রি মাটি কাটবে এখন। তো আবহাওয়া ভাই প্রচন্ড রোদ, একটু পর আবার মেঘ হবে কি হবে যায় না। আর ওখানে সামনে এই করছে সবাই, উপরে ঝুলে ঝুলে কাজ করছে সবাই। এখানে আমি যে মালিক তার কোনো ভ্যালু নেই, আমার কার্ড দিতে বলতেছি। কোনটি দেবো কোনটি? এডি এসলাম বিয়েই শালা মুখই দেখা যায় না, কালো অন্ধকারে। আজকে রিংটনের পুরো কাজ কমপ্লিট। সো আজকে গাইস এখানে হচ্ছে সামনে আমাদের যে ডিজাইন, দুটো জানলার ডিজাইন আর সামনের ডিজাইনটা এটা করছে। আর বাদ বাকি যত যা আছে রিংটন পাশ দিয়ে সব দিয়ে হয়ে গেছে। আর আর এখানে প্রসাদ খেতে ডাকছে কাকারে, আমার কাকারে না বিয়ে রে। এখানে এই আমার এটা কি একারে, শুধু শুধু আমার একারে ডাকছে।
সবাই খেয়ে নেছে, তোমাকে ডাকছে, আর তুমি কিন্তু মারমুর খাবে, তোমার লাইন কাছে আসছে।
এখানে আমার বিয়ে কি কি বলছ
এ মিঠুন দা, না আমি কিছু বলিনি দাদা, তুমি মালিক, তোমার কিছু বলা যায়?
এটা কও।
তোমার কিছু বলে
এ উপর তাও মা মাইরে মরে দিও না। তো এখানে ভয় পেয়ে গেছে মিস্ত্রি, মালিক বলে কথা, ভয় পেয়ে গেছে, নাহলে তো ওই যেত আজকে এখানে এক চাপড়। দেখো রিংটন ঢালাই কমপ্লিট অব্দি। আজকে আজকে কলম ঢালবে ছোটটা, যটুক বাকি আছে ছাদের মতো।
এই যে
না না আমি ভিডিও করতেছি। আজকে লক্ষ্মী নারায়ণের পুজোয় প্রসাদ একাকিতে বাড়ি থেকে নিয়েছি দুটো। কি হ্যাঁ এদিক দিয়ে লুচি আমি, এই দাও দেখতে তারাটা চলেছে।
আসতে আমাদের নাকি এখানের উপর দিয়ে হেঁটে আমি যাচ্ছি, ভয় করছে, তারপরে কোনো ব্যাপার না, এরা পারলে আমি কেন পারবো না, তো আমি চলে এসেছি। এখানে ডিজাইনের জন্য ই করছে থার্মোকল দিয়ে, সামনে ডিজাইন। আজকে এই ছোট কলম যেগুলো বাকি রয়েছে এই ছয়টা ঢালবে, ছয়টা ঢেলে কালকে গাঁথনি শুরু করবে। এখানে একটু বৃষ্টি হলো আবার রোদ, অবস্থা কি, একবার বৃষ্টি একবার রোদ।